হে আল্লাহ, এবার আমারটা আমার বিয়েটা করিয়ে দাও। ও ভাবি ভাবি, আমার একখান ভাবি।
তোমার আবার কি হলো?
কি তুই এখনো সকালের বাসি থালা বাড়ি মাজছিস? রান্না করবেন কখন? মাঠে ভাত নিয়ে যাবো কখন?
কি সকালে রান্না করার কথা বললেই কি রান্না হয়ে যায়? সকালে বাসি কোনো কাজ কাম নেই।
হে আল্লাহ, এবার আমারটা আমার বিয়েটা করিয়ে দাও, আমার বাপের মনটা গলিয়ে দাও। হে আল্লাহ, বিয়ে না করে আর কতদিন থাকবো? বিয়ের জন্য কত কষ্ট করেছি। হে আল্লাহ, একবার আমার মুখ পানে তাকাও, আর কতকাল থাকবো একা।
কি ব্যাপার, ভুল করে কি মালায়াল আমার বাড়ির ভিতরে চলে আসে নাকি? এই কবুতর ঘরের সামনে মেকুরির মতন বসে রয়েছি কেন? কবুতর চুরি করবি নাকি যখন ওইভাবে বসে রয়েছি?
না আব্বা, ওই কবুতরের পাশে ডিম দেখছিস তো, মনে হচ্ছে এখনই পারবে।
কি ডিম পাড়া দেখছিস? সি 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 রে মরা মরা সি, মাঠে না আছে তুই এখানে ডিম পাড়া দেখছিস? যা তাড়াতাড়ি মাঠে যা।
হ্যাঁ আব্বা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
মাঠের কাজ না করলে আজ তোর ভাত নেই, শালা চশমখোর।
ও ভাবি ভাবি, আমার একখান ভাবি।
তোমার আবার কি হলো?
ও ভাবি, আমি আব্বার কতদিন ধরে বলছি আমার একটা বিয়ে দাও, কিন্তু দিচ্ছে না। আর কতকাল একা থাকবো ভাবি? বয়সটা পঁয়ত্রিশ পেরিয়ে গেল ভাবি, এখনো বাপ বিয়ে দিল না। ভাবি তুমি একটু বুঝিয়ে বলো না।
তোর বাপ যে কিপ্টের কিপ্টে, আমি বলতে গেলে আমাকে লাঠাবে।
ঠিক আছে ভাবি, আমি গেলাম। বুই কইনা আমি তো চিনতেই পারছি না। যাই চাচার ডেকে আনি। শালার বুইরার কিছু না কে চাচা যে এখন কোনে পাই, কাজ না করলে ছিল জটবে না আর ভাত। আশেপাশে তো কারোর দেখছি নে, চাচার কনে যে পাই ধুর খাই। ওই তো চাচি,
ও চাচি, চাচা কোথায়? কেন বাপ? মানে কিছু না, ওই চাচা খুঁজছিল। গরুর খামারে ঘাস দিস. ও আচ্ছা ঠিক আছে।
খা খা, বেশি করে খা, দশ লিটার দুধ দিবি।
চাচা, ও চাচা।
আগো ভাতিজা, কি বলছো?
চাচা মানে ওই আমি ভুল আসতে পারছি না, আমার সাথে চল তো।
ভাতিজা আমার তো অনেক কাজ আছে, আমি তো যেতে পারবো না। আচ্ছা আমার বিয়ে তো দাওয়াত খাওয়া নেই, তো বাপ যে কিপটা তোর জীবনেও বিয়ে দেবে না।
আমি অত কথা শুনতে চাই, চল তো তুই।
বলে আমি যাবো না।
না যাবি না?
না।
No, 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 no.
ভাতিজা তোমাদের ভুলটা এই যে মনে হয় এইটা হবে। আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
কি তুই এখনো সকালের বাসি থালা বাড়ি মাজছিস? রান্না করবেন কখন? মাঠে ভাত নিয়ে যাবো কখন?
কি সকালে রান্না করার কথা বললেই কি রান্না হয়ে যায়? সকালে বাসি কোনো কাজ কাম নেই।
কালকে যখন মাঠে যাচ্ছিলাম তার আগেই তো রান্না করে ছেড়ে দিলি, আজকে কি হলো? এই আমি মাঠে কাজ করতে আসছি, তুই মাঠে দুপুরবেলা ভাত দিয়ে আসবি।
হ্যাঁ আমি এখানে বসে বাতাস খাচ্ছি রে, তাই তোমার জন্য মাঠে ভাত নিয়ে যাবা নে। ছেলে বিয়ে দিতে পারিস না? বিয়ে দিলে তো আমি বউটাকে বাড়ি রেখে মাঠে ভাত নিয়ে যেতে পারি।
খবরদার ছেলের বিয়ের কথা বলবি না। হ্যাঁ, নিজে ইনকাম করে একটা নিজে জাঙ্গিয়া কিনতে পারে না, আবার বলতো ছেলের বিয়ে দে।
তুই তো নিজেই তোর বউর একটা ব্লাউজ কিনা দিতে পারিস না, বা ছেলের বলছিস।
দিতে হবে না ভাত, দিতে হবে না, তোর এত খোটা শুনতে ভালো লাগছে না।
আর কি মিনসেরা কোনো টেস্ট দিবি।
হে প্রভু, হে প্রভু। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি করছিস? তুই কি করছিস?
আব্বা তুমি আসলে কেন? আমি তো ভুই একাই দিলে ফেল দেবো।
ওরে শালা চশম খো, সেদিনকে আমি এখানে বাদাম বলে গেলাম, আর তুই এখানে এসে বাদাম গাছ তুলছিস। চল এখানে চল। হারাম দাদা এই বছর আমার লোকসান করিয়ে দিলি। এই যে এই হুইতে আমি ধান লাগাবো, আর তুই বাদাম হুইতে বাদাম দিলে আমার লোকসান করিয়ে দিলি। যাই হুইতে খাস তো, আবার এমনি তাকে রেখে খাস তো, তাড়াতাড়ি খাস তো।
শালা চশমখোর।
গেল কনা শালার বুইরা আব্বার ভাই খুব জোর হয়েছে। ওরে বাবা রে।
এই দাঁড়া,
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
নানা তুই আইছিস? নানা তুই কখন আইছিস?
এই তো নানা ভাই এখন আসলাম।
আপনারা কখন আসলেন?
এই তো বাবা এখনই আসলাম।
তাহলে আপনারা গল্প করেন, আমি দুটো খেয়ে নিই। দুটো ভাত দাও, খাবো।
জামাই নাতি তো বড় হয়ে গেছে, বিয়ে মেয়ে কি দিবা না?
না তুই আমার মনের কথা বলেছিস।
হ্যাঁ ঠিকই তো, বিয়েটা দিয়ে দিলেই হয়। বিয়ের কথা বললেই বাঘের মতো তাকিয়ে থাকে, মনে হয় যেন গিলে খাবে।
নানা বলতো আমার বিয়ের বয়স এখন নাকি আরো পরে?
না না, বিয়ে তো এখনই করা উচিত, আরো আগে করলে ভালো হয়।
না না রে, বেশি দেরি করে বিয়ে করলি বিয়ে খাতি পারবো তো?
হ্যাঁ নানা, আমি তো ওইটাই বলতে চাচ্ছি, কেন তোমরা বিয়েটা খাইতে পারো। আমার বাপ তো আমার বিয়ে দিতে চায় না। আমার বাপ যদি ইচ্ছা করে তাহলে চার পাঁচটা বিয়ে দিতে পারবে।
চুপ কর হামজা, তো নিজের মুখে নিজের বিয়ের কথা বলতে লজ্জা করে না? তো নানা যদি না থাকতো তোর বিয়ের সাথ ঘুষতাম।
আর কতকাল সহ্য করবো আমি?
আর কত কাঁদবো?
ছেলেটা আমার কানতে কানতে কি অবস্থা হয়ে গেল, তোমার বিয়ে দিতে কি সমস্যা?
হ্যাঁ জামাই, নাতিকে বিয়ে দিতে তোমার কি সমস্যা?
हे हे प्रभु, हे प्रभु।
আচ্ছা আচ্ছা, এই মাসের মধ্যে ওর বিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে, ওর কাজ করে নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে ওর বিয়ে দেবো।
আই খোকা আয় আয়, এবার তোর বিয়ে দেবে তোর বাপ। কাল থেকে তোর বাপের সাথে মাঠে কাজ করবি ঠিকঠাক মতো, তাহলে তোকে এক মাসের মধ্যে বিয়ে দেবে।
ঠিক আছে ভাবি, রাজি।